পরে আলী স্পোর্টস হলুদ সবুজ জার্সি পরে মাঠের উত্তর দিক। আবার স্কিল দেখলাম, মুহূর্তের মধ্যে গতি বাড়িয়ে একদম বাঁদিকে চলে গেছেন। বক্সে বলটা ভাসিয়েছেন, কিন্তু পরে কখনো ডান দিক, কখনো বাঁ দিক, বল পাওয়ার সঙ্গে সঙ্গে মুহূর্তের মধ্যে এত সুন্দর গতি বাড়িয়ে ফেলছেন, ডিফেন্ডারকে বোঝার আগেই তিনি কিন্তু তাকে টপকে যাচ্ছেন। আবার সেই হেমব্রম একাদশ আছেন, তিনি কিন্তু মুহূর্তের মধ্যে খেয়ে হারিয়ে ফেলছেন। সঙ্গে সঙ্গে বাড়িয়ে দিয়েছে। বাইরে বল কিন্তু একটা রয়েছে। দর্শকদের কাছে, আমাদের ভলেন্টিয়ার যারা আছো, পশ্চিম দিকের দর্শকদের কাছে একটা চেষ্টা, আস্তে আস্তে কিন্তু গতি বাড়াচ্ছে হেমব্রম, যেটা এদের মধ্যে একটা চড়া গোল কি হয় হলো না, বাইরে গোলকিক আলী স্পোর্টস। যেটা বলছিলাম, আলী স্পোর্টস চেষ্টা করছে, প্রচন্ড গতিতে এগিয়ে যাচ্ছেন, কিন্তু না।
খেলার মধ্যে খেলা হলে মানে গায়ে লাগবে। পুলিশটা একটা ফালতু গেল না। তেমন আমাদের
পরে আলী স্পোর্টস হলুদ সবুজ জার্সি পরে মাঠের উত্তর দিক। আবার স্কিল দেখলাম, মুহূর্তের মধ্যে গতি বাড়িয়ে একদম বাঁদিকে চলে গেছেন। বক্সে বলটা ভাসিয়েছেন, কিন্তু পরে কখনো ডান দিক, কখনো বাঁ দিক, বল পাওয়ার সঙ্গে সঙ্গে মুহূর্তের মধ্যে এত সুন্দর গতি বাড়িয়ে ফেলছেন, ডিফেন্ডারকে বোঝার আগেই তিনি কিন্তু তাকে টপকে যাচ্ছেন। আবার সেই হেমব্রম একাদশ আছেন, তিনি কিন্তু মুহূর্তের মধ্যে খেয়ে হারিয়ে ফেলছেন। সঙ্গে সঙ্গে বাড়িয়ে দিয়েছে। বাইরে বল কিন্তু একটা রয়েছে। দর্শকদের কাছে, আমাদের ভলেন্টিয়ার যারা আছো, পশ্চিম দিকের দর্শকদের কাছে একটা বল রয়েছে, বলটা নিয়ে আসতে হবে। আলী স্পোর্টস 8। আগের ম্যাচে কিন্তু দোষে ফুটবল খেলেছিলেন, এখন আমরা সেভাবে তাকে দেখতে পাইনি। একটা বিপজ্জনক পরিস্থিতির মধ্যে দেখা যাক কি করে। 7 বাঁ পায়ে সজোরে শট। দ্বিতীয় বলটা এদিকে, এদিকে থাক, গোলজার বল পারেননি গোলকিপার। আমরা হেমব্রম একাদশমূলক ভাবে আলী স্পোর্টস একটু স্লথ, কিন্তু তারা চাইছেন একটু পাস খেলে নিয়ে ওদের গতিটাকে দেখে নিয়ে কাজে লাগাতে। ওটার মুখে বলটা তিনি লব করার চেষ্টা করেছিলেন, অনেকটা উঁচু দিয়ে চলে গেল। যেটা বলছি যে হেমব্রম ডিফেন্ডাররা চেষ্টাই করবে একটু অফসাইড ট্র্যাপিং এ ফেলার, অফেন্সকে একটু সতর্ক থাকতেই হবে।
ছোট্ট করে ড্রিবল করে নিয়েছেন, দেখছেন কাকে দেওয়া যায়, লম্বা করে বাড়িয়েছেন সামনে, সেই 10, 9, 10 এবং 7, একটা ত্রিভুজ বাঁদিকে ওই 9 নম্বর দুর্ধর্ষ একটা বল বাড়িয়েছেন, দেখা যাক মাইনাস হয়েছে, কিন্তু আবার সেই একই বল, লম্বা করে শট, মোড় মোড় আক্রমণ এবং আক্রমণ অফসাইড।